এই এই তুমি এগুলো কি শুরু করছো? হ্যাঁ,
শোনো, চেহারায় যত্ন নেওয়ার তো টাইম পাই না কাজের চাপে, তাই আজকে ভাবলাম অফিসে না যাইয়া একটু চেহারার যত্ন নেই।
আমি এই শশাগুলো রাখছিলাম সালাদ বানানোর জন্য, এগুলো এনে তুমি মুখে চোখে দিবা?
দরকার হয় বাজার থেকে আবার শশা আইনা দেবো, সেটা দিয়ে তুমি সালাদ বানাবা।
তোমার বয়স হয়েছে না? হ্যাঁ, তুমি যেগুলো করো এগুলো মানায় তোমার সাথে?
হুম, আমার বয়স একটু বেশি হয়ে গেছে, কিন্তু তুমি কি চাও না যে আমার একটু সুন্দর লাগুক?
সুন্দর লাগে কি করবা তুমি? হ্যাঁ, প্রেম করবা না?
নাউজুবিল্লাহ, তুমি এগুলো কি বলতেছো? আমি কেন আবার প্রেম করতে যাব? আর এখন কি আমার প্রেম করার বয়স আছে?
তো বয়স যদি না থাকে মেয়েদের মতো এরকম রূপচর্চা শুরু করছো কেন?
রূপচর্চা কি শুধু মেয়েরাই করে নাকি ছেলেরা করে না? ছেলেদের রূপ নাই?
আছে, কিন্তু ছেলেরা এরকম রূপচর্চা করে না বাসায় বসে বসে অফিস বাদ দিয়ে।
অফিসে যাইতেছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ কোমরে ব্যথা করলো, তাই আর অফিসে গেলাম না।
হুম
এই শোনো, তরকারিতে একটু বেশি করে রসুন দিবা।
হুম মানে কি তোমার আর রসুনের গন্ধ সহ্য হয় না?
আরে রসুন খাইলে ত্বক উজ্জ্বল হয়, আর নিজের চেহারা এবং ত্বক উজ্জ্বল করার জন্য আমি সবকিছু সহ্য করতে রাজি আছি।
কি যে শুরু করছে লোকটা, আল্লাহ জানে।
গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুনগুন গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, সেই গানের টানে ফুলের বনে ফুলের মধু উছলায় উছলায়, গুনগুন গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়।